আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার মতো করে চলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে তার সাথে উঠবে। যে যে যাকে অনুসরণ করবে, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানি, তাহলে এবং সাহাবায়ে কেরামের এবং নবীগণের আমরা যদি সাহাবাদেরকে মতো করে আমরা নীতি বা তাদের আদর্শকে মেনে চলি, তাহলে কিয়ামতের মাঠে তাদের সাথে উঠব। অতএব দুঃখের সাথে বলতে হয়, আজকাল যুবক ভাইয়েরা এবং মা বোনেরা, এরা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের মতো যদি মা বোনেরা চলে কিয়ামতের মাঠে এদের সাথে উঠবে। এবং যুবক ভাইয়েরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এবং আদর্শ মতো চলাফেরা করে এবং সাহাবায়ে কেরামদের মতো চলাফেরা করে, তাহলে এর কিয়ামতের মাঠে আল্লাহ রাসূলদের সাথে উঠব। অতএব দুঃখের সাথে বলতে হয়, আজকাল যুবক ভাইয়েরা কোথায় সিনেমার কোন প্লেয়ার, সিনেমার হিরো কে আছে এবং খেলোয়াড়ের মধ্যে প্লেয়ার যেগুলো আছে ওইগুলো প্লেয়ারদের মতো কে কেমন করে চুল কাটছে, কেমন ছিঁড়ে ছিঁড়া প্যান্ট পরছে, কত অনেক পোশাকের মধ্যে পার্থক্য বোঝা যাচ্ছে না যেগুলো রাসূলের উম্মত, এরা মুসলমানের সন্তান। অতএব দুঃখের সাথে বলতে হয়, আমাদের নীতি, আমাদের আদর্শ আল্লাহ রাসূলের সুন্নাহ মতো হচ্ছে না। আমরা নিজেকে আহলে হাদিস দাবি করি, কিন্তু আহলে হাদিস দাবি করার পর শুধু মুখে আহলে হাদিস দাবি করলে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি, আল্লাহ রাসূলের সুন্নাহ, আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে, আল্লাহ রাসূলের আদর্শ পালন করতে হবে, তাহলে আহলে হাদিস। শুধু আহলে হাদিস মুখে দাওয়াত দিয়ে আহলে হাদিস না, নিজের চলি চলা ফেরা, নিজের পোশাক, নিজের আখলাক ব্যবহার, এই থেকে দাওয়াত পায়। কেন? এই যে আপনার এটা একটা দাওয়াতি কাজ হচ্ছে, এই জন্যই যে আপনি মুখে বলছেন, মানুষকে বলছেন হাদিস কোরআন কথা, এটা একটা দাওয়াতি কাজ হচ্ছে তো হচ্ছে। অতএব আবার একটা দাওয়াতি কাজ যে আপনি একটা আলেম, আপনি একটা হাফেজ, আপনি একটা মুহাদ্দিস, আপনি সম্মানিত লোক, আপনাকে দেখে মানুষ বুঝবে যে এক হাফেজ এরকম হয়ে চলছে, এটা আল্লাহ রাসূলের সুন্নাহ মতো চলছে, এ একটা মৌলানা, একটা বক্তা, একটা বড় যোগ্য আলেম এরকম চলছে, আমি একে অনুসরণ করে চলি, এ কেমন পোশাক পরছে, ভালো কাজ করছে, জাননেওয়ালা জ্ঞানী আলেম মানে জাননেওয়ালা, এই যে এই কেমন হয়ে চলছে, এটা একটা দাওয়াতি কাজ হচ্ছে। অতএব আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ রাসূল বলছেন যে মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার আদর্শ, যে যার মতো হয়ে চলবে, কিয়ামতের মাঠে তার সাথে উঠবে। অতএব আমাদেরকে সতর্ক হতে হবে, সতর্ক হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আল্লাহ রাসূল এবং সাহাবা ইকরাম এবং মা বোনদেরকে যেন আল্লাহ রাসূল, মা ফাতিমা, খাদিজা, আয়েশা, আসিয়া এবং সাহাবা ইকরামদের মতো আমাদের সকলকে চলা তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।